বিকেল হলেই ওয়াফিয়া শুধু স্পেশাল রেসিপির বায়না, তাই বাসায় বসে রেস্টুরেন্ট স্টাইলে বানিয়ে দিলাম ওয়াফিয়াকে সুইট কর্ন। মা হওয়া যে এতটা সহজ নয়, সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। প্রতিদিন বিকেল হলেই ওয়াফিয়ার শুরু হয়ে যায় স্পেশাল রেসিপির বায়না। তাই আজকে ওয়াফিয়াকে এই কর্ন দিয়ে বানিয়ে দেবো স্পেশাল রেসিপি। এটা অ্যাকচুয়ালি হচ্ছে ওয়াফিয়া লাস্ট টাইম যখন হচ্ছে ইন্ডিয়াতে গিয়েছিল, তখন হচ্ছে চারমিনারে ওয়াফিয়া এই সুইট কর্ন ট্রাই করেছিল। That's why হচ্ছে ওয়াফিয়াকে আজকে আমি বানিয়ে দেব বাসায় বসে রেস্টুরেন্ট স্টাইলে সুইট কর্ন। তো এই কর্নগুলো অ্যাকচুয়ালি হচ্ছে আমি লাস্ট টাইম যখন গ্রামে গিয়েছিলাম, তখন আসার সময় অনেকগুলো নিয়ে এসেছিলাম। সেগুলোকে ভালো করে হচ্ছে আমি পিল করে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। যখন কখনো হচ্ছে সুইট কর্ন খেতে ইচ্ছে হবে, তখন যাতে ফ্রিজ থেকে বের করে খেয়ে নিতে পারি। তো আজকে সেটাই করলাম। ফ্রিজ থেকে হচ্ছে কর্নগুলোকে বের করে দেন হচ্ছে সিদ্ধ করে নিয়েছি ভালোভাবে। তোমরা কিন্তু চাইলে এটাকে প্রেশার কুকারেও ভালোভাবে সিদ্ধ করে নিতে পারো। দেন হচ্ছে আমি চলে যাব আমাদের মেইন ম্যাজিকে। এখন আমাদেরকে তৈরি করে নিতে হবে হচ্ছে মেয়োনিজ। তার জন্য হচ্ছে আমি একটা জাস্ট ডিম নিয়েছি, সাথে হচ্ছে একটু আচার দিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি হচ্ছে আমি যখনই বাসায় মেয়োনিজ বানাই না কেন, তখন একটু এক্সট্রা ফ্লেভার অ্যাড করার জন্য মাস্ট মাস্ট হচ্ছে আমি আচারটা অ্যাড করি, আমার কাছে ভালো লাগে আর কি। সো তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো, বাট দেখো আমি কি বোকার মতো কি করেছি, চিনির বদলে হচ্ছে চালের হচ্ছে কন্টেনার নিয়ে চলে এসেছিলাম। যাই হোক, এখন ওটাকে চেঞ্জ করে জাস্ট হচ্ছে আমি 1.5 স্পুনের মতো হচ্ছে চিনি দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিতে পারো। দেন একটু লবণ দিয়ে দিয়েছি হালকা করে। দেন এখানে হচ্ছে লেবু দিয়ে দিয়েছি ভালো করে চিপড়ে। এখন হচ্ছে এটার মধ্যে একটু গোলমরিচ ইউজ করতে হয়, বাট আমি হচ্ছে আমার গোলমরিচটা কোথায় যেন রেখেছি খুঁজে পাচ্ছি না। দেন হচ্ছে এখানে কুকিং অয়েল দিয়ে দিলাম। মেয়োনিজটা কিন্তু প্রচুর আনহেলদি একটা খাবার, বাট খেতে অনেক বেশি ইয়ামি, কারণ এটার মধ্যে প্রচুর পরিমাণ হচ্ছে কুকিং অয়েল ইউজ করতে হয়। যত বেশি কুকিং অয়েল ইউজ করা হয় তত বেশি থিকনেসটা পারফেক্ট হয়। সো আমি আরেকটু অয়েল ইউজ করে দিলাম, কারণ হচ্ছে আমার কাছে মনে হয়েছে এটা অনেক বেশি পাতলা হয়ে গিয়েছে। দেন আমি আবার অ্যাগেন হচ্ছে ব্লেন্ড করা শুরু করলাম। দেন 2 সেকেন্ডের মতো ব্লেন্ড করার পর দেন হচ্ছে আমি দেখলাম যে এটার কনসিস্টেন্সিটা ঠিকই আছে। দেন হচ্ছে আমি একটা হচ্ছে ছোট্ট কন্টেনারের মধ্যে হচ্ছে এটাকে ঢেলে নিয়েছি। যতটুকু কর্ন বানাতে হচ্ছে আমার লাগবে ততটুকু রেখে বাকিটা হচ্ছে আমি স্টোরেজ করে রেখে দিতে পারবো নর্মাল ফ্রিজে। সো এখন হচ্ছে আমি সুইট কর্ন বানানোর প্রসেসটা শুরু করে দেব। এখন হচ্ছে আমি একটা মগ নিয়ে নিয়েছি। দেন হচ্ছে সিদ্ধ করা কর্নগুলোকে আমি পানি ছাড়িয়ে দেন হচ্ছে মগের মধ্যে হচ্ছে ঢেলে নিচ্ছি। সো আমি এখন হচ্ছে প্রথম পর্যায়ে একটু বেশি করেই বানিয়ে নিচ্ছি।
দেন আমার হচ্ছে কর্ন নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটু গুঁড়ো মরিচ ব্যবহার করব যাতে একটু ঝাল ঝাল ফ্লেভার আসে। দেন হচ্ছে আমি অল্প পরিমাণে হচ্ছে লবণ ব্যবহার করব। দেন হচ্ছে এখন হচ্ছে আমি অ্যাড করে দিব এক্সট্রা ফ্লেভারের জন্য জিরা এবং ধনিয়ার গুঁড়া। দেন হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে এখানে আমার বানানো হচ্ছে মেয়োনিজটা। সো তোমরা কিন্তু এখানে চাইলে চিজও অ্যাড করতে পারো। চিজ অ্যাড করলে কিন্তু আরও অনেক বেশি ইয়ামি লাগবে। সো এখন হচ্ছে এটাকে ভালো করে মিক্স আপ করে নিতে হবে। এই তো ব্যাস হয়ে গেল আমার বানানো হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলে একদম পারফেক্ট সুইট কর্ন। এখন হচ্ছে আমি ট্রাই করে দেখছি, মাশাআল্লাহ খেতে সত্যি অনেক অনেক বেশি মজা হয়েছে। তবে আমার কাছে মনে হয়েছে মেয়োনিজটা আরেকটু দিলে বেশি করে আরও বেশি ইয়ামি লাগবে, তাই হচ্ছে আমি আর একটু এক্সট্রা করে মেয়োনিজটা অ্যাড করে নিলাম।
সো তোমরাও কিন্তু চাইলে ঘরে বসে খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে হচ্ছে এই সুইট কর্নটি বানিয়ে নিতে পারো। সো তোমরা যদি কেউ ট্রাই করো, আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।